কুশিগুলো থেকে আমি হালকা হাতে উপরে যে খোসাটা আছে সেটা আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর কুশিগুলোকে আমি ভালো করে একদম মিহি করে কুচিয়ে নেব। কুচিয়ে নেওয়ার পর এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে একটি কড়াইয়ের মধ্যে এগুলো আমি সামান্য পরিমাণ হলুদ আর অল্প পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমি ভাপ দিয়ে নেব, মানে একটু মানে আধা সিদ্ধ করে নেব। আধা সিদ্ধ করে নেওয়ার পরে কুশিগুলো থেকে পানি আমি ঝরিয়ে নেব। ঝরিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে একটা কড়াইয়ের মধ্যে আমি তিন চারটা শুকনো মরিচ দেব আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দেব। ডিমটা ভালো করে নাড়াচাড়া করে ঝুরা করে নেব। ঝুরা করে নেওয়ার পরে এর মধ্যে সিদ্ধ করা যে কুশিগুলো সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দেব। তারপরে এটা ভালো করে ভাজা ভাজা করে তারপরে আমি এই ভাজিটা করে নেব। এই ভাজিটা খেতে অসাধারণ লাগে এবং অনেক মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।